তো বন্ধুরা, এই প্রদীপটা তৈরি করার জন্য প্রথমে আমাদের ওয়ার্ম হোয়াইট এলইডি নিয়ে নিতে হবে এবং এটা মিনি ওয়ার্ম হোয়াইট এলইডি। তো এই এলইডিটা আপনি অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাবেন। এবং এরপর আমাদের যেটা লাগবে বন্ধুরা সেটা হলো কি লাল কালো তার। এবং এই লাল কালো তার বন্ধুরা আমরা প্যারালাল কানেকশান করব, মানে এখানে টোটালি 10টা এলইডি আমরা ব্যবহার করছি এবং 10টা এলইডির পজিটিভ কিন্তু এক থাকবে এবং 10টা এলইডির নেগেটিভ এক থাকবে। ওকে বন্ধুরা, তো আমরা এখানে এখন এই যে এলইডিটা আছে এলইডির উপর পজিটিভ নেগেটিভ ঝালাই করে নেব। আর বন্ধুরা পজিটিভ নেগেটিভ চেনার উপায় কি, যে লেগটা মানে এলইডির যে ঠ্যাংটা বড় থাকবে সেটাই কিন্তু পজিটিভ এবং যে ঠ্যাংটা ছোট থাকবে সেটাই কিন্তু নেগেটিভ। ওকে বন্ধুরা, তবু যদি আপনার মনে না হয়, যদি সন্দেহ থাকে কোনো রকম, তাহলে আপনারা মিটারে ফেলে চেক করে নিতে পারেন। ওকে, এরপর আমাদের প্রত্যেকটা এলইডি ঠিক এইরকমই কানেকশন করতে হবে। 10টা এলইডি আমাদের প্রত্যেকটা পজিটিভ আমাদের একসঙ্গে এবং প্রত্যেকটা নেগেটিভ একসঙ্গে করব এবং টোটালি আমার দুটো তার আউটপুট হবে এবং সেই দুটো তার দিয়ে আমরা এটা এলইডিটা জ্বালাবো। আর বন্ধুরা তোমাদেরকে এখানে বলি, এই এলইডি বা প্রদীপ লাইটটা আমরা কিন্তু বাড়িতে প্রত্যেকেই তৈরি করতে পারবো এবং এটা মোবাইল ব্যাটারি এবং যে লিথিয়াম আয়ন ব্যাটারি সে ব্যাটারি দিয়েও জ্বালাতে পারবো, এছাড়া পেন্সিল ব্যাটারি দিয়েও জ্বালাতে পারবো। তো বন্ধুরা সব কিছু আমাদের সুবিধা রয়েছে এবং বাড়িতে আমরা এটা ব্যবহার করতে পারবো। আর বন্ধুরা আমাদের এখানে আরও একটা যেটা জিনিস লাগছে সেটা হলো কি, এই যে পিভিসি একটা পাইপ লাগছে সরু টাইপের, টিউব টাইপের, এটা আপনি মার্কেটে পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, এবং এই টিউবটা আমরা এখানে এলইডির মাথায় দিয়ে দেবো। দেওয়ার পর কিন্তু এটা আগুনে একটু পুড়িয়ে দেবো যাতে এলইডি আছে এই এলইডির উপরটাতে যাতে এই পাইপটা ধরে নেয় ভালোভাবে। ওকে বন্ধুরা, আর এটা কিন্তু হিট দিলে এটা একদম একটু ছোট হয়ে যাবে, দেখুন ছোট হয়ে এটা সেট হয়ে যাবে। আর মাথাটা আমরা একটু ভালো করে জয়েন্ট করে দেবো যাতে লাইটটা না বাইরে চলে যায়। ওকে বন্ধুরা, প্রত্যেকটা লাইটে আমরা এরকমই বন্ধুরা ফ্লেক্সিবল এই যে পাইপটা রয়েছে সেই পাইপটা আমরা কিন্তু লাগিয়েছি। বন্ধুরা এই পাইপের সুবিধাটা কি, ধরুন এলইডি একটা লাইট তো একটা নির্দিষ্ট দিকে ফোকাস থেকে লাইটটা বেরিয়ে চলে যায়। তো বন্ধুরা এই লাইটটা যাতে না বেরিয়ে না যায় তার জন্য বন্ধুরা আমরা এটা কাজ করেছি এবং এটা পুরো অরিজিনাল প্রদীপের মতো দেখাবে। এরপর বন্ধুরা আমাদের যেটা লাগছে সেটা হলো কি প্রদীপ লাগছে, মাটির প্রদীপ। আর এই যে মাটির প্রদীপটা এটা আপনি 1 টাকায় দুটো পেয়ে যাবেন। কোনো আপনার যে বেনেসজ্জার দোকান আছে সেই বেনেসজ্জার দোকানে চলে যাবেন, বলবেন সব থেকে ছোট মাটির প্রদীপ দিন, এবং সব থেকে ছোট মাটির প্রদীপ এটাই বন্ধুরা। এটা 1 টাকার দুটো এবং বেশি অনেক পিস নিলে সেক্ষেত্রে আপনার আরও একটু কম হতে পারে। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের মাটির প্রদীপের উপর দিয়ে আমাদের যে গ্লু গান আছে, গ্লু গান দিয়ে কিন্তু আমরা ভালোভাবে সেট করে দেবো এবং প্রদীপটার যে সেট করবো সেই এলইডিটা একটু নিচে নামিয়ে রাখবো। ওকে বন্ধুরা, তাহলে কিন্তু প্রদীপের মতো দেখাবে। তো আমি এখানে যেমনটা ঠিক করছি তোমরা তেমনই করবে, কোনো প্রবলেম হবে না। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা পুরানো মোবাইলের ব্যাটারি রয়েছে, যেটা কিন্তু 3.7 ভোল্টের। এবং এই পুরানো মোবাইলের ব্যাটারি দিয়ে আমি প্রথমে তোমাদেরকে চেক করে দেখাবো যে লাইটটা ঠিকঠাক জ্বলছে কিনা। ওকে বন্ধুরা, আর পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভে দিলেই কিন্তু এটা জ্বলবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে জ্বলছে। আমরা এখন ঘরের লাইটটা অফ করে দেখব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পুরো অরিজিনাল যেমন একটা প্রদীপ হয়, প্রদীপ যেমন জ্বলে সেই রকমই অরিজিনাল একদম প্রদীপের মতো। আর কোনো সমস্যা নেই, কোনো কিছু প্রবলেম নেই। মানে এটা আপনি যা খুশি mobile battery, lithium ion battery, pencil battery যা খুশি দিয়ে জ্বালাতে পারবেন। ওকে বন্ধুরা, এরপর আমরা চেক করব মোবাইলের ব্যাটারিটা পাশে রেখে দেবো, দেওয়ার পর চেক করব একটা পেন্সিল ব্যাটারি দিয়ে। প্রথমে একটা পেন্সিল ব্যাটারিতে জ্বলবে না বন্ধুরা, তাই জন্য আমরা তিনটে পেন্সিল ব্যাটারি সিরিজ কানেকশন করেছি এবং এই সিরিজ কানেকশন করার ফলে এক একটা পেন্সিল ব্যাটারিতে 1.5 ভোল্ট থাকে এবং তিনটে পেন্সিল ব্যাটারি এখানে ব্যবহার হয়েছে এবং এটা 4.5 ভোল্ট হবে। যাই হোক বন্ধুরা, এখানে আমি পুরানো পেন্সিল ব্যাটারি ব্যবহার করেছি এবং দেখতে পাচ্ছি বন্ধুরা পেন্সিল ব্যাটারি দিয়েও খুব ভালোভাবে খুব সুন্দরভাবে জ্বলছে, কোনো প্রবলেম নেই। যাদের রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করবেন না এবং যাতে যেসব বন্ধুরা একদিনের জন্য ব্যবহার করবেন কালী পুজোর জন্য, সেক্ষেত্রে পেন্সিল ব্যাটারি দিলে আপনার খুব ভালো হবে, কোনো রিচার্জ করতে হবে না এবং কোনো ঝামেলাও নেই। এরপর বন্ধুরা আমরা দেখাবো যে লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা আমাদের আছে 3.7 ভোল্টের, সেই 3.7 ভোল্ট ব্যাটারি দিয়ে আমরা টেস্ট করে দেখব। আর বন্ধুরা এখানে কিন্তু আমরা 3.7 ভোল্টের 2600 এমএএইচ একটা ব্যাটারি ব্যবহার করেছি। যাই হোক দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি রুমের লাইটটা অফ করলাম, একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা যেমন প্রদীপ জ্বলে, একটা প্রদীপ জ্বললে যেমন ব্রাইটনেস লাগে এবং যতটা সুন্দর লাগে, এখানে ঠিক ততটাই সুন্দর দেখাচ্ছে। এবং মানে আমি কি বলবো বন্ধুরা, খুব সুন্দর, আপনারা দেখে মোটামুটি বুঝতে পারবেন। আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, অনেক কষ্টের ফলে মানে একটা ভিডিও করতে গেলে অনেক মেহনত করতে হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।